এতদিন চেষ্টা করেও সব ধরনের চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। তারপরে আবার নতুনভাবে জনগণকে কথা দিচ্ছে, আশা দিচ্ছে সরকার। দর্শক, আমরা বিশ্লেষণটা করছি আঠারো মার্চ চব্বিশ। কথা বলছি দ্রব্যমূল্য নিয়ে। দ্রব্যমূল্য নিয়ে কথা বলতে হবে, আমাদের জায়গা থেকে প্রতিবাদ চলমান থাকবে, এতে সরকারের টনক নড়ুক বা না নড়ুক, কথা তো বলতে হবে। গণতান্ত্রিক রাজনীতিতে আশাহত হওয়া যাবে না। গণতন্ত্র পুনরুদ্ধার এদেশে একদিন না একদিন হবেই। দর্শক, আপনারা জানেন যে এমন কোনো চেষ্টা নেই। আওয়ামী লীগ এই বিষয়ে কিন্তু আন্তরিক ছিল, আমি মনে করি আন্তরিক ছিল, যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে তারা চায়, চেয়েছে, এখনও চায়। কারণ কি, তারা ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসেছে, জনগণ ক্ষুব্ধ, জনগণ ভোট দিতে যায়নি। কিন্তু আওয়ামী লীগ দুইটা বিষয় সামনে রাখার চেষ্টা করে, একটা হচ্ছে উন্নয়নের রাজনীতি আর জনগণের জীবন মান ভালো থাকুক। তো এই দুইটা কিন্তু চায়। অতএব কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে চেয়েছে, আন্তরিকতা আছে, কিন্তু পারেনি, ব্যর্থ হয়েছে। কেন? যে ভোটারবিহীন ক্ষমতায় থাকার কারণে এবং প্রতিপক্ষকে পেটানো থেকে শুরু করে এমন কোনো রাজনৈতিক ক্রাইম নেই যে আওয়ামী লীগ করেনি, যার ফলে ছাত্রলীগ, বিভিন্ন অলিগার্ক এদেরকে ব্যবহার করতে হয়েছে, এদেরকে নানান অপকর্মের লাইসেন্স দিতে হয়েছে, যার ফলে এরা এখন এতটাই শক্তিশালী যে সরকার চাইলেও তাদেরকে কিছু করতে পারছে না, সরকারের চাইতেও তারা বেশি শক্তিশালী হয়ে গিয়েছে। অথবা চক্ষু লজ্জাও আন্তরিকতা থাকলেও সরকার তাদেরকে দূরেও ঠেলে দিতে পারছে না। এত উপকার করেছে, তাকে এখন কিছু করা যায়, কিছু বলা যায়? অবস্থা হচ্ছে এরকম। দর্শক দেখেন, বাণিজ্য প্রতিমন্ত্রী আবার বলেছেন পণ্যের দাম যৌক্তিক পর্যায়ে চলে আসবে। এই চলে আসবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে, রমজানে বাড়বে না, টাস্কফোর্স গঠন করা হয়েছে, কঠিন পদক্ষেপ নেওয়া হবে, সিন্ডিকেট দমন করা হবে, কঠোরহস্তে দমন করা হবে। কি না বলেছে? রমজানের আগে বলেছে যে ডিসিরা তৎপর থাকবে, ব্যাপক অভিযান চলবে। কই সামান্যতম ফল দেখেছেন? মানে কতটা ব্যর্থ দেখেন। সরকার খুচরা মূল্য নির্ধারণ করে দেয়, তার একটু ছিটে ফোটা বাস্তবায়ন হয় না। খেজুরের খুচরা মূল্য নির্ধারণ করে দেয়, কোথাও ওই খুচরা মূল্যে খেজুর বিক্রি হয়েছে বলে কেউ বলতে পারবে না। বরং যা যে মূল্য নির্ধারণ করে দিয়েছে তার চাইতে চার পাঁচ সাত গুণ বেশি দামে বিক্রি হয়। মানে তোয়াক্কাই করছে না সরকারে, কোনো নিয়ন্ত্রণ নাই, ব্যর্থ। অতএব দর্শক, এতদিন এত কথা বলে, এত চেষ্টা করে জনগণকে এত আশা দিয়ে ব্যর্থ হয়ে এখন যদি বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন যে না, সহনীয় পর্যায়ে আসবে, পণ্যের দাম যৌক্তিক পর্যায়ে চলে আসবে, কমে আসবে, জনগণ কি সামান্যতম আস্থা রাখে এই কথার উপর? মোটেও আস্থা রাখে না। এর মানে জনগণের কাছে সরকারের কথা এখন ভ্যালুলেস, সরকারের কথা এখন হাসি তামাশায় রূপ নিয়েছে। সরকারের আশ্বাস, কমিটমেন্ট এগুলো জনগণ মোটেই বিশ্বাস করে না। আমরা তো সেরকমই দেখতে পাচ্ছি দর্শক। দেখি মাননীয় বাণিজ্য প্রতিমন্ত্রী কি বলেছেন। বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বলেছেন, বাজার নিত্যপণ্যের দাম যৌক্তিক পর্যায়ে চলে আসবে। মোটেও বিশ্বাস করি না আমরা, জনগণ সামান্যতম আস্থা রাখে না এই কথায়। পারবে না, কারণ হ্যাঁ পারবে যদি সুষ্ঠু নির্বাচন দেয় এবং সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় আসতে পারবে, ভারতের কাছে যাদের দুর্বলতা থাকবে না এবং বিভিন্ন অলিগার্কদের কাছে, লাঠিয়াল বাহিনীর কাছে যাদের দুর্বলতা থাকবে না, এরকম সরকার পারবে। কিন্তু আওয়ামী লীগ পারবে না, কারণ তাদের নৈতিক ভিত্তি ঠিক নেই। তারা এই সিন্ডিকেটের কাছে কৃতজ্ঞ, চক্ষুলজ্জ তাদের কিছু বলতে পারবে না। এই জন্য জনগণের সরকার ছাড়া এই সমস্যার সমাধান আদৌ হবে না। এর জন্য সমন্বিতভাবে কৃষি বিপণন অধিদপ্তর, ভোক্তা অধিদপ্তর, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার সবাই মিলে সমন্বয় করবে। আচ্ছা, এগুলো কি করা বাকি আছে? আর বাকি থাকলে এতদিন কেন করেনি? সব করেছে। আসলে এইসব সমন্বয় টমন্বয় জেলা প্রশাসক, উপজেলা সবাই সব কিছু করেছে, কিন্তু এতে কোনো লাভ হয়নি। কারণ সিন্ডিকেটই সরকার, সরকারি সিন্ডিকেট, আওয়ামী লীগই সিন্ডিকেট, আওয়ামী লীগই সরকার, সবই সিন্ডিকেট। মানে এগুলো তাহলে কিভাবে কি করবে? মাননীয় প্রতিমন্ত্রী বলেন, কৃষি বিপণন অধিদপ্তর পণ্যের একটা দাম নির্ধারণ করে দিয়েছে। এই অধিদপ্তর নিজস্ব জেলা, উপজেলা এবং কেন্দ্রীয় পর্যায়ে কমিটি আছে। আমরা যেহেতু বাজার মনিটরিং করি, আমরা সমন্বয় করে মনিটরিং শুরু করব। প্রাইস ডিসকভারি হুট করে হয় না, ডিসকভারিটা হুট করে হয় না। আমাদের দায়িত্ব হবে উৎপাদক পর্যায় থেকে পাইকারি এবং পরে খুচরা পর্যায় পর্যন্ত বাজার মনিটরিং করা। এই মনিটরিংয়ে তো কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? একটা কথা বলি, যেমন এই উৎপাদক থেকে যখন বাজারে খুচরা পর্যায়ে বিক্রি করতে মাঝখানে দশ পনেরো জায়গায় চাঁদাবাজি হয়। এই যে তরমুজের সিজনে তরমুজ পটুয়াখালী থেকে ঢাকায় যেতে সাত আট জায়গায় চাঁদা দিতে হয়। আর এই চাঁদা আদায় করে কারা? ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ। তো ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ এরা সোনার ছেলে, তাদেরকে কি বলবে? কিছু করার আছে? কিছু বলার নেই। এর ফলে এই অবস্থা। অতএব সরকার যতই চেষ্টা করুক, পূর্বের ব্যর্থতার কারণে সরকারের নতুন আশ্বাস জনগণের কাছে মোটেও গুরুত্বপূর্ণ নয়।